হ্যালো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার কাছে একটা নতুন আইডি চলে আসছে, রাকেশ নামে আইডি।
Oh man, I should have finished those deep.
তো প্রিয় ভিউয়ার্স, আমার ছোটো ভাই একটা আইডিয়া দরকার ছিল, তো আজকে এই আইডিটা নিলাম ছোটো ভাইয়ের জন্য। গাইস বলবেন সবাই কেমন হয়েছে আইডিটা। ও ভাই সাহেব, আমার আইডিটা ড্রেস কালেকশন সেই লাগছে, সেই সব কিছু।
Man, I should have finished those deep fried.
তো প্রিয় ভিউয়ার্স, এখন দেখাবো আমার ছোট ভাইয়ের বান্ডেল কালেকশন। গাইস আজকে দেখাবো বান্ডেল কালেকশন। এখানে কি আছে? ও আবার এই ক্রিমিনাল আছে গাইস, ইয়েলো ক্রিমিনাল আছে এখানে ফুল সেটের ভেতর মেয়ে কালেকশনে আছে। এইখানে আছে দেখেন বান্ডেল কালেকশন, চারশো আশিটা বান্ডেল আছে। ও ভাই সাহ, এই বান্ডেলটা ভালো লাগে আমাদের, ভালো লাগে, খুব সুন্দর একটা বান্ডেল। এখানে চারশো আশিটা বান্ডেল আছে, অনেক সুন্দর সুন্দর বান্ডেল আছে গাইস। এই এই আমার খুব ভালো লাগে গাইস এই ইমোটটা, মানে এলাইট পাসের যে ইমোটটা আছে না, আমি মিস করে ফেলছিলাম, আমার কাছে নাই গাইস।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
elite পাসের ইমোটটা কি এখানে ইকুইপ করা আছে? না না, এখানে নাই। নোবরা ইমোট করে ইকুইপ করে রাখেনি, বোঝে নাই কোন ইকুইপ দেওয়া লাগে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
যাই হোক, আপনাদের আমি এখন দেখাবো guns collection guys. Evo guns মনে হয় প্রায় সব আছে। এখানে আছে A K forty seven max, এসকারের আছে, ফেমাস আছে, ফেমাস এক্সিমিট আছে, এ ওয়ান নাইন ফোর আছে, ফেরাফেলার নাই। এখানে ভোট পিকার আছে, তারপর হচ্ছে এমপি ফোরটি আছে, কোবরার এমপি ফাইভ আছে, শর্ট গানের স্কিন আছে ইভোটা, এম টেনে আছে ইভো। গাইস অনেক সুন্দর একটা আইডি, এরকম দামে যে এত সুন্দর একটা আইডি পাবো দশ হাজার টাকার ভেতরে ভাবতে পারিনি গাইস। খুব সুন্দর একটা আইডি গাইস। আমার একটা ভালো একটা রেয়ার আইডি লাগবে গাইস, গোল্ড গোল্ডেন আইডি লাগবে গাইস। কারো কাছে যদি থাকে অবশ্যই জানাবেন, ঠিক আছে? কারো কাছে যদি থাকে অবশ্যই জানাবেন। আমার একটা gold golden golden bundle ই লাগবে। তো এখানে ফিস্টের স্কিন আছে, এখানে গোলালা স্কিন করা আছে। ও ভাই সাব, ভাই সাব, ভাই সাব, খতরনাক গোলালা স্কিন গাইস, দেখতে পাচ্ছেন? ওপি জোস, ভালো লাগলো গোলাল স্কিনটা দেখে। তো গাইস এখানে আমি চলে যাবো এখন হচ্ছে আপনার ইমোট, ইমোট ইমোটে যাবো, ইমোট কালেকশন দেখাবো। এখানে ইমোট আছে সর্বমোট পঁচাত্তরটা ইমোট আছে গাইস। ও ভাই সাব, সবগুলো রেয়ার রেয়ার ইমোট গাইস, সবগুলো রেয়ার ইমোট দেখতে পারছেন। আর হচ্ছে আপনার ও ভাই সাব এন্ট্রি ইমোট ভাই, রাইস্টার ফিলস, ওপি ওপি ওপি, ভালো লাগলো। তো গাইস আইডিটা আপনাদের কাছে কেমন লাগছে? দশ হাজার টাকা দিয়ে নিয়েছিলাম, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আইডিটা কেমন হয়েছে নেওয়াটা। ওকে গাইস, ভিডিও আজকে আজকের জন্য এই পর্যন্ত,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ভালো থাকবেন আশা করি। Tata, bye bye.